আসলে এই ঝালটাল পুরুষ মানুষের জন্যই হয় বুঝি, বুঝছো? যেমন আমি, আমাকে যত ঝাল দিবা তত ঝাল খেতে পারবো।
হ্যাঁ, পুরুষ মানুষে কি
পুরুষ মানুষরা অনেক ঝাল খেতে পারে, পুরুষ মানুষের কাছে কোনো ব্যাপারই না ঝাল খাওয়া।
খাও, আরেকটা খাও, তোমার তো মজা লাগছে অনেক, তাই না?
খাচ্ছি।
খাও খাও, মজা করে খাও।
আসলে
মুখে দাও, মুখে দাও।
হ্যাঁ, পুরুষ মানুষের কাছে এই ঝাল
পুরুষ মানুষের কাছে কোনো ঝাল কিচ্ছু যায় আসে না। I know, I know, আমি তোমাকে বানায় দিচ্ছি, খাও, মজা করে খাও। আচ্ছা হা করো, হা করো, হ্যাঁ হ্যাঁ হা করো।
হ্যাঁ
একদম ঝাল লাগছে না তো তোমার, তাই না?
একদম না।
খুব মজা না?
পুরুষ মানুষের কাছে পুরুষ মানুষের কাছে এই ঝাল কোনো ঝালই না।
একদম। কি?
না না, দেখছিলাম।